বাহিরে কাঠফাটা রোদ, আর কি পরিমাণে যে গরম তা ঘর থেকেই বোঝা যায়। বাহিরে তো তাকানো যায় না, যেন চোখ ঝলসে যাবে। সকাল ছয়টায় একদম গা জ্বালানো গরম শুরু হয়ে যায়, রোদের কি ঝাঁঝালো তাপ, তখন মুখটা একদম সেদ্ধ হয়ে যায় সারাদিন। মনে হয় টক ঝাল কিছু একটা খেতে পারলে বেশ ভালো হতো। সেই কারণেই কাঁঠাল গাছের নিচে চলে গেলাম। কাঁঠালের ছোট্ট ছোট্ট মুচিগুলোর সাথে একটু লুকোচুরি খেললাম, একটু লুকিয়ে পেরে নিয়ে আসি, আবার দেখলে যদি বকা দিয়ে দেয়। তো একটু ঢেকে ঢেকে দিচ্ছিলাম যাতে না দেখে আমি কাঁঠাল, ছোট কাঁঠাল পাড়ার সময়। তা আমরা কিন্তু এগুলোকে বলি মুচি, মুচি, ঠিক আছে? তা আমরা মুচির ভর্তা খাবো আজকে। প্রথমে গ্যাসের আগুনে কিন্তু আমি মরিচগুলো পোড়াই নিছিলাম। তারপরে এই ছোট্ট ছোট্ট কাঁঠালগুলাকে একটু ধুয়ে নিব। তোমাদের অঞ্চলে এগুলাকে কি বলে বলো তো? আমরা তো এগুলাকে মুচিই বলি। তো এই মুচিগুলাকে খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে একটা গ্রেটার দিয়ে একদম মিহি করে কুচি করে নিব। তোমরা চাইলে দা বটি করতে পারো, আমরা কিন্তু গ্রামে আগে দা বটি দিয়ে কুচিয়ে কুচিয়ে এগুলা করেছি। আমার আম্মুর খুবই পছন্দ এই মুচি মাখা, আমি কিন্তু তেমন একটা পছন্দ করি না, কারণ মুচির মধ্যে কিন্তু অনেক কষ হয়, ঠিক আছে? তো এইরকম একদম মিহি করে কুচি করে নিয়েছি মুচিগুলো। এখন এগুলাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, কারণ কুচি করার পর পরে কিন্তু একদম লাল লাল হয়ে যায় মুচিটা, ঠিক আছে? এটাকে খুব ভালো করে ধুয়ে পানিটা আমি ছেঁকে নিব। তারপরে সাথে কিন্তু একটু পানি পানি থাকতে হবে। এই তো এখন আমি মুচিটা ছেঁকে নিয়েছি। যে দেখো আমি কিন্তু একটু পানি পানি রেখে দিয়েছি, কারণ এটা মাখানোর সময় একটু পানি পানি না হলে কিন্তু ভালো লাগে না, এটা একদম নরম নরম হবে, ঠিক আছে? এই তো এখন আমি কিছু ধনেপাতা কেটে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি কিছু একটা কাঁচামরিচ কেটে দিব এখানে। এটা কিন্তু ঝাল ঝাল বেশি ভালো লাগে। আর মুচি ভর্তা কারা কারা পছন্দ করো বলো তো? এখন আমি এখানে যে পুড়িয়ে নিয়েছিলাম মরিচ, মরিচ দিয়ে দিয়েছি। তো আমার মরিচগুলো না অনেক ঝাল, তাই আমি একটা মরিচ দিয়েছি, আবার কিন্তু আবার কাঁচা মরিচও দিয়েছি। স্বাদ মতো লবণ, একটু বিট লবণ। আর বিশেষ ইম্পর্টেন্ট হচ্ছে এই যে এই তেঁতুল, মুচি মাখার সাথে তেঁতুল না দিলে কিন্তু একেবারে খাওয়া যাবে না, তেঁতুল তো অবশ্যই দিতে হবে। তেঁতুল দিলাম, আর দিলাম স্বাদ মতো চিনি, যতটা সম্ভব চিনি তোমাদের, তোমরা যা পরিমাণ মিষ্টি খেতে চাও ওইরকম দিবা। তো আমি এখানে চিনি দিয়ে দিয়েছি, তেঁতুলটা দিয়ে দিলাম। এখন ইচ্ছা মতো ডলে ডলে একদম কচলে কচলে এটাকে মেখে নিতে হবে। যত কচলিয়ে মাখবে তত নরম নরম হবে, খেতে অসাধারণ মজা হবে। তো আমি যখন বানিয়েছি তখন তো আমি এই দুই এক চামচ খেয়েছি, আমি তেমন পছন্দ করি না, বাট আমার হাজবেন্ড তো অনেক পছন্দ করে। ওকে যখন দিয়েছি ও বলতেছে তুমি এই মুচি কখন নিয়ে আসলা? আমি এগুলো গ্রাম থেকে নিয়ে এসেছি। গ্রামে অনেক ব্যস্ততার মধ্যে মুচি বানানো হয়নি, গ্রামে যেহেতু ঘরে কাজ চলতেছে, তো শহরে এসেই স্বামীকে বানিয়ে দিলাম। আমার স্বামী তো খেয়ে খুবই পছন্দ করেছে।
আলহামদুলিল্লাহ, কিছু একটা তৈরি করলে যদি হাজব্যান্ড খেয়ে খুশি হয় তাহলে অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।